তোমরা সব মেয়েরাই যদি বলো মোটা আর কালো ছেলেকে বিয়ে করবো না, তাহলে আমরাই বা কোথায় যাবো বলো দিনি? আইবিনি বলে।
কানে মাঝি ভোবো যাকে পাবে তাকে চোর, কানে মাঝি ভোবো যাকে পাবে তাকে চোর।
সেই বাচ্চাটাকে কাল থেকে খুঁজে পাচ্ছি না জানেন চাচা।
এই লাও মুড়িগুলা খেয়ে লাও।
আব্বা, আমার বন্ধুর বিয়ে হয়ে গেছে, আমিও বিয়ে করবো, আমার বিয়ে দিয়ে দাও।
আরে একটা মানুষের কবার বিয়ে হয়? আমি তো তোর বিয়ে দিয়েছিলাম, তো সে বউ ভাত খালো না, মোটা কালো বলি, তাহলে আমি কি করবো বল দিনি?
আরে ও বউ ভাত খেলো না তো কি হয়েছে, আমি কি ওর লেগে সারা জীবন পড়ে থাকবো? তুমি অন্য একটা মেয়ে দেখে আমার বিয়ে দিয়ে দাও।
আরে আমি তো তোর বিয়ে চেষ্টা করছি, যাকেই দেখাচ্ছি কেউই তো তোকে পছন্দ করছে না। আবার যে ছোটবেলায় তোর বিয়ে দিয়েছিলাম সেই মেয়েই তো বড় হওয়ার পর ছেলের বুদ্ধি শর্ট কালো ওই বলে চলে গেল, তাহলে আমি কি করবো বল দিনি?
এত বড় সাহস ওদের, আমার সাথে কথা বললো না কিছু না, আমার বুদ্ধি শট বিলে চলে গেল। ওরা দেখুন আমার বুদ্ধি শট বিলে চলে গেছে, আমিও আমার বুদ্ধি দিই ওই মেয়েকে লেচিকা দম লিব। তুমি ঠিকানা দাও আর।
বাপ, তাদের ঠিকানা আমরা কি করে দিব? তবে শুনিস নাকি ওরা এখান থেকে উঠে গিয়ে ওই চরমুক্তাপুরে আসে। তবে ওই মেয়ের একটা ছবি তোকে আমি দিতে পারি।
ঠিক আছে মা, তুমি আমাকে ওই মেয়ের ছবি দাও, যতদিন না আমি আমার বউকে খুঁজে পাবো আমি এই বাড়িতেও ঢুকবো না।
ঠিক আছে বাপ, তুই দাঁড়া, আমি ছবিটা এনে দিচ্ছি। এ তাহলে বাপ ছবি। বাপ, দিনকাল খুব খারাপ, রাত বিরিজ জানে তোর বউকে আবার খুঁজি বেড়াসনি, কে কমনে চোর ভেবে মারতে লাগবে। যেখানে রাত হয়ে যাবে তুই সেইখানে কাইত হয়ে যাবি, পরের দিন দরকার হয় আবার খুঁজবি।
ঠিক আছে ঠিক আছে মা, তোমাদের কত চিন্তা করতে হবে না।
সাবধানে যাস।
সাবধানে যাস।
আমার বউ আসছে নাকি? ওগো মেয়েটা, তুমি এই আবালায় ফাঁকা মাটি কাঁদতে কাঁদতে কোথায় যাচ্ছ?
কোথায় আবার যাব, বাড়িতে জোর করে বিয়ে ঠিক করে ফেলেছিল বলি ডুবতলাতে আমার বান্ধবী শিরিনদের বাড়ি পালিয়ে যাচ্ছি।
ওগো মেয়েটা, দেখি তো মনে হচ্ছে তোমার বীর বয়স পুজে গেছে, তো বাড়ি থেকে যখন বীর ঠিক করে ফেলেছে তুমি সেই ছেলেকে বিয়ে করে লিবা, পালিয়ে যাওয়ার কি দরকার?
বিয়ে কি করে করব? ওই ছেলে যা হয় মোটা আর কালো, ওই ছেলেকে আমার পছন্দ না।
হ্যাঁ গো, তোমরা সব মেয়েরাই যদি বলো মোটা আর কালো ছেলেকে বিয়ে করবো না, তাহলে আমরাই বা কোথায় যাবো বলো দিনি?
এই লোকটা আবার কি বলছে? আমার পছন্দ না, আমি বিয়ে করবো না। সব কথা তোমাকে জবাব দিতে হবে নাকি? এত কথা বললাম এটাই যথেষ্ট। হ্যাঁ।
কানামাছি ভোবো যাকে পাবে তাকে চোর, কানামাছি ভোবো যাকে পাবে তাকে চোর, কানামাছি ভোবো যাকে পাবি তাকে চোর, কানামাছি ভোবো যাকে পাবি তাকে চোর। শোন, রোশন আমাকে সেদিন বেঁধে তুই পালিয়ে গেছিল, আজকে আমি রোশনকে কষে বেঁধে দিচ্ছি, চল আমরা পালিয়ে যাই। ঠিক আছে ঠিক আছে তাই চল। সেদিন তুই আমাকে বেঁধে তুই পালিয়ে গেছিলি, আজ আমিও তোকে কষে বেঁধে দিয়েছি। আজ যে তোকে কে খুলে তাও দেখছি। সিনথিয়া, ও সিনথিয়া, কই গো সিনথিয়া? সিনথিয়া, ও সিনথিয়া, কই গো সিনথিয়া? উত্তর দাও। সিনথিয়া, আমি কিন্তু কোনো সাড়া শব্দ পাচ্ছিনি, আমি কিন্তু চোখ খুলে দেবো বলে দিলাম। আমি কখন আসনু, এখন আমি কিছুই দেখতে পাচ্ছি নি। এইবার আমি কি করি বাড়ি যাব।
কি গো বাবু, তুমি এই বুনের মধ্যে কাঁদছো কেনে?
আমি খেলা করতে করতে এই জঙ্গলে চলে এসেছি, এখন বাড়ি যেতে যদি শিয়ালে ধরে তাই লেগে এই দেখেন ভয়ে কাঁদছি।
বাবু তুমি কাঁদো না, তুমি বলো তোমার বাড়ি কোথায়, আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, তাহলে তোমার ভয় লাগবে না।
এই বনের মধ্যে তো আমি কিছু চিনতে পারছি নি, একটু ফাঁকা এলে চলেন, তারপরে আমি বলছি কোন বাড়ি।
এই গরুটা তো মনে হয় পথ ভুল করেছে, আর আশেপাশে যা জঙ্গল, একে যদি এখানে ছেড়ে দেওয়া হয় একে তো শিয়াল কুকুরে ছিঁড়ি খাবে। তার থেকে এক কাজ করি, আমি না হয় ওই চালাঘরটায় বেঁধে তুই, যার গরু সে আপনি এসে নিয়ে যাবে। কি যে করি, রাত তো লেগে গেল। মা ওইদিকে আবার বললো নতুন জায়গায় রাত বের কম না জানে বোটো খুঁজে বেড়াসনি, চোর বুলি মারতে লাগবে। তাইলে এক কাজ করি, এইখানে থেকে যায় রাত খান, ভোরবেলায় কেউ দেখতে না দেখতেই উঠে আমার বউকে খুঁজতে লাগবো।
মেঘনা, এই মেঘনা, তোকে কতবার বলেছি আটা হিসাব করে সানবি। এখন যে পাঁচখান রুটি বেশি হয়ে গেল, এখন এই রুটি কে খাবে? তুই তার রুটি খেতে ভালোবাসিস না, আমি তার রুটি খাইনি।
শুনো, তুমি এইভাবে মেয়েটাকে বকো না, রুটি গড়ানো শিখতে গেলে এক আধটু ভুল হবে। তুমি এই রুটি রেখে দাও, সকালে নাহি আমিই খেয়ে লিব।
হ্যাঁ, পাঁচটা রুটি বেশি হয়ে গেছে বলছে, তাহলে তো খাবারের বন্দোবস্ত হয়ে গেছে। দাঁড়া, এরা আগে শুই পড়ুক, আমিও কি রুটি গুলা সাপ দিয়ে দিচ্ছি। ভাই, এই এদের ছবিটা দেখো দিনি, এদের বাড়ি কোথায় বলতে পারবা?
আরে তুমি তো মেলা দূর চলে এসছো, ঘুরে যাও ঘুরে যাও। পিছনে ডাইন দিকে চারটি বাড়ির পরে যে বাড়িটা, ওই বাড়িটাই ওদের।
কি ব্যাপার, আমি তো রাতে এখানে ছিলাম, তাহলে এই বাড়িটাই সেই বাড়ি নাকি? এই বাড়িটা যদি সেই বাড়ি হয়ে যায় তাহলে তো কি হয়ে গেল। বাড়িতে কেউ আছেন?
কাকে দরকার?
তোমাকেই দরকার।
আমাকে দরকার মানে আপনি কে?
আমি কে বুঝতে পারছো না? আমি তোমার স্বামী।
আব্বা মা, তোমরা তাড়াতাড়ি আসো, একটা কম নেগার কোন মোটা মোষ এসে বলছে ও নাকি আমার স্বামী।
কে রে? থাম দেখছি। আরে তুই?
হ্যাঁ আমি আমার বউকে নিতে এসছি।
শালা মোষ, তুই যদি একবার ওই মুখে বউ উচ্চারণ করেছিস মেরি তোর মুখ ভেঙে দিব। তোর মতন বুদ্ধিসর ছেলের সাথে আমার মেয়ে সংসার করতে দিব না বলেই তো আমি জমি জায়গা বিক্রি করে দিয়ে এত দূর উঠে এসেছি, আর তুই খোঁজে খোঁজে এত দূর চলে এসেছিস।
আপনি কাকে বুদ্ধিশাট বলছেন? আপনি জানেন আমি কত বড় জ্যোতিষী? আমি একজন বড় জ্যোতিষের কাছ থেকে জ্যোতিষ বিদ্যা শিখে এসেছি। আমি এখন মানুষের বর্তমান, অতীত, ভবিষ্যৎ সব বলতে পারি।
<laughs> এই খ্যাপা আবার কি বললে গো? এ নাকি আবার আমাদের অতীত ভবিষ্যৎ বর্তমান সবই বলবে?
হ্যাঁ বলবো, আমি বলবো আপনাদের বাড়িতে কাল কি ঘটেছে।
তাহলে বাপ বলো দিনি।
শুনেন, কাল আপনার মেয়ে রুটি করেছিল, সেখানে পাঁচখান রুটি বেশি হয়েছিল, ঠিক বললাম তো?
হ্যাঁ বেশি হয়েছিল তো, আরো বলো দিনি।
আর আবার কি বলবো, সে পাঁচটা রুটি একটাও নয়, সব বিড়ালে খেয়ে নিছে, ঠিক বললাম তো?
আরে সর্বনাশ, এই কথা তো সত্যিই ঠিক। ওগো, এই ছেলে তো ঠিকই বলেছে, এই ছেলে তো সব ঠিকঠাক বলে দিচ্ছে। আসো বাবা আসো, তুমি বাড়ির মধ্যে আসো।
শুনেন মা, আমি আরেকটা ভবিষ্যৎবাণী করে দিতে পারি। এক্ষুনি আব্বা বাজারে যাবে, দি দই মিষ্টি মাংস সব বেদিলি চলে আসবে।
বাপ, তুমি তো আমার মনের কথাও বলে দিতে পারছো, আমি তো ওই ভাবছি নু। বাপ, তুমি যখন বুঝিয়ে গেছো, তুমি একটু বসো, আমি বাজার থেকে ওই সব জিনিসগুলো নিয়ে আসছি।
কি ব্যাপার, এ তো পাগলা ছিল, এসব বলছে কি করে?
হাগো সুরজ ভাই, তোমরা বাড়িতে তিনটি মানুষ, এত বাজার কি হবে?
শোন মাহিম, আমার বাড়িতে জামাই এসেছে।
জামাই মানে সেই ছোটবেলায় তোমার মেয়ের বিয়ে দিয়েছিল সেই জামাইটা?
হ্যাঁ সেই জামাই।
সে জামাই তো পাগলা বলি তোমার মেয়ে খেলে চলে এসছ শুনেছি।
আরে তুই জানিস, সেই জামাই আমার এখন বিরাট গুণী হয়ে এসেছে, সব অতীত ভবিষ্যতের কথা হড় হড় করে বলে দিছে।
তাই নাকি গো সুরজ ভাই? তাহলে কালকে আমার মেয়ে বিয়ে করবো না বলি পালিয়ে গেছে, তোমার জামাই কি আমার সেই মেয়ের খোঁজ দিতে পারবে?
পারবে না কেনে, এক্ষুনি চলো, সব বলে দিছে, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
দাও দাও দাও, আমাকে ব্যাগটা দাও, চলো।
কই গো বাজার গোনা লেও, ধরো।
বাপ শুনো নাকি তুমি সব বলে দিতে পারছো তো? ওই দেখো কালকে আমার মেয়ে হারিয়ে গেছে, তুমি কি ওকে খুঁজে দিতে পারবা?
আপনার মেয়ের ছবি আছে?
হ্যাঁ, এই দেখো বাপ, এইটি আমার মেয়ে।
আরে এ তো সেই মেয়ে, কালকে সন্ধ্যেবেলায় এর সাথে আমার দেখা হয়েছিল। আচ্ছা আপনার মেয়ে কি আপনার জামাই মোটা কালো ছিল বলি বি করবো না বলি পালিয়ে গেছে?
হ্যাঁ বাপ, তুমি তো ঠিকই বলেছ, ওই ছেলেকে আমার মেয়ের পছন্দ ছিল না। এখন তুমি কি বলতে পারবা ওই মেয়ে কোথায় আছে?
হ্যাঁ পারবো না কেনে, আপনার মেয়ে ওই ডুবতলায় ওর বান্ধবী সিরেনে বাড়ি আছে।
বাপ তুমি যে আমার কি উপকার করলা তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। তা তুমি এই টাকাটা রাখো, একটু মিষ্টি খায়ও।
ঠিক আছে।
থাকো ভাই।
চলো, আমিও যাচ্ছি তোমার সাথে, চলো।
কি হলো ভাইপো, তোমার আবার মন খারাপ কেনে?
আর বললেন না চাচা, সেই বাছুরটাকে কাল থেকে খুঁজে পাচ্ছি না জানেন চাচা।
তো বাছুর খুঁজে পাচ্ছে না তো কি হয়েছে, সুরজের জামাইয়ের কাছে চলে যাও, ও সব বল দিছে। এ দেখো আমার মেয়ে হারিয়ে গেছিল, খুঁজে পাচ্ছে না, ওর কাছে কেন হড় হড় করে বল দিল।
তাই নাকি? তাহলে আমি এক্ষুনি যাচ্ছি।
আরে সর্বনাশ, কখন যে আমার বকিলি এই বাড়ি থেকে বাড়ি যেতে পারবো? এইভাবে যদি লোক এসে এই অতীত ভবিষ্যৎ জানতে চলে আসে তাহলে তো আমি আর বলতেও পারবো না। আর যদি বলতে না পারি তাহলে এখানকার লোকে তো মেয়েটি আমার চামড়া গুটি দিবে।
চাচি চাচি আপনার জামাই কই?
ওই তো আমার জামা ওর সাথে বসি।
আরে সর্বনাশ, আরেকজন চলে আসলো, এ আবার কি জিজ্ঞেস করবে কি জানি।
ভাই কাল আমার দেখেন এই গরুর বাছুরটা হারিয়ে গেছে, আপনি বলতে পারবেন এই বাছুরটা কোথায় আছে?
আরে এই রঙের বাছুর তো আমি কালকে জগাইপুরে সেই চালাকরটায় বেঁধে থুয়ে এসছি। হ্যাঁ বলতে পারবো না কেনে, দেখো গা তোমার বাছুর ওই জগাইপুরে বাগানে একটা চালা ঘরে বাঁধা আছে।
ঠিক আছে, আমি তাহলে আসছি। ভাই আপনি যে জায়গায় বলেছিলেন আমার বাছুর একবারে সেখানেই ছিল, তা আমি বিরাট খুশি। এ দেখেন দু হাজার টাকা রাখেন, এ দেখেন রাখেন, মিষ্টি খাইলেন।
আব্বা আমি চলে গেলাম, আপনার মেয়েকে তো আপনি পাঠাবেন না।
তুমি চলে যাবা তো আমার মেয়ে খেয়ে কেলি যাবে।
ওগো তুমি ও বলছো কেন? আমি তো তোমার সাথে জল লেগেই সাজছি নু। চলো চলো আমি রেডি।
চলে গেলাম আব্বা।
হ্যাঁ যাও।
আইবিনি বলে আমার বলে বুদ্ধি নাই।